রহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব এবং জসপ্রীত বুমরা, চারজন কাকে কি রিটেন করবে মুম্বাই ইন্ডিয়ান্স, নাকি রোহিত শর্মাকে দেখা যাবে অন্য কোনো টিমে? এই ভিডিওতে আমরা চলো বন্ধুরা সেই মুম্বাইকে নিয়ে কথা বলছি যে এই IPL 2025-এ যে মেগা অকশন হতে চলেছে, সেই অকশনে তোমার মুম্বাই ইন্ডিয়ান্সের টিম কেমন হতে চলেছে, তাদের রিটেনশনটা কীরকম হতে পারে, সে বিষয় নিয়ে এই ভিডিওতে আমরা কথা বলছি। তোমরা যারা ভিডিওটা ফলো করছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, যদি মুম্বাইয়ের কথা বলি, কেননা মুম্বাইয়ে এরকম চারটা প্লেয়ার রয়েছে যেটা ইন্ডিয়ান ক্রিকেটের স্তম্ভ বলা চলে। কেননা টি-20 ক্রিকেটে জসপ্রীত বুমরা এবং সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া এবং রোহিত শর্মা, সে এক দুর্দান্ত ক্রিকেটার সেটা বলাই চলে, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। তো এখানে যে চারটা প্লেয়ার রয়েছে চারজনেই কিন্তু 18 কোটি টাকা ডিজার্ভ করে বন্ধুরা। সেক্ষেত্রে মুম্বাই রিটার্ন পলিসিটা কীরকম হতে পারবে সে নিয়ে একটু আলোচনা করা যাক, এবং তাদের আনক্যাপ প্লেয়ারই বা কী কেমন হতে পারে, তাদের আনক্যাপ প্লেয়ারই বা কেমন হতে পারে সে নিয়েও একটু আলোচনা করা যাক। কেননা তাদের আনক্যাপ প্লেয়ারের অপশন কিন্তু রয়েছে পীযূষ চাওলা এবং নিয়াল বাদেরা। সম্ভবত এই দুজনকার মধ্যে একজন কাকে অবশ্যই রিটার্ন করতে চাইবে। এবার যদি মেন টপিক নিয়ে, যেমন চারটা প্লেয়ার, সে চারটা প্লেয়ার ছাড়াও কিন্তু রয়েছে যে তিলক বর্মা এবং ঈশান কিষান, এ দুজনেও কিন্তু অন্যান্য যে কোনো ফ্র্যাঞ্চাইজিতে থাকলে তারা অবশ্যই রিটার্ন করতে চাইতো। সেক্ষেত্রে মুম্বাই ইন্ডিয়ান্স অবশ্যই একটু সব টিমের থেকে একটু চাপে রয়েছে, কেননা যে প্লেয়ারগুলো তাদের রয়েছে একটা বিগ কোর কিন্তু সেই টিমে, সেই বিগ কোরটা হয়তো সম্ভবত এবার আর থাকছে না। কেননা তাদের যদি এই 5টা এবং 6টা প্লেয়ার যদি রিটার্ন করে সেক্ষেত্রে 75 কোটি টাকা এবং 79 কোটি টাকা কিন্তু তাদের পার্স থেকে চলে যাবে। সেক্ষেত্রে অকশনে কিন্তু চাপে থাকবে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও যে চারটা প্লেয়ার চারটাকেই কি রিটার্ন করবে, নাকি কেউ কোনো একটা প্লেয়ারকে অকশনে দেখা যেতে পারে, বিশেষ করে রোহিত শর্মা। কেননা আমরা এর আগে IPL-এ দেখেছি কিন্তু ক্যাপ্টেন্সি থেকে রোহিত শর্মাকে সরিয়ে দেওয়ার পর কিন্তু বিভিন্ন দিক থেকে সমালোচনার ঝড় উঠে এসেছিলো। রোহিত শর্মা নিজেও কিন্তু সেই ক্যাপ্টেন্সি সরানোর দিকটা ভালোভাবে দেখেনি। তো দেখা যাক সেক্ষেত্রে এখন কি হতে পারে। সেক্ষেত্রে কিন্তু বেস্ট অপশন হতে পারে যেন না স্কাই সূর্যকুমার যাদব, সেও কিন্তু ইন্ডিয়ান টিমের এখন ক্যাপ্টেন। সেক্ষেত্রে ODI এবং টেস্টে ইন্ডিয়াকে নেতৃত্ব দিচ্ছে রোহিত শর্মা। বুমরা সারা বিশ্বে এখনও কিন্তু টি-20-র নাম্বার 1 বোলার সেটা বলাই চলে, এবং হার্দিক পান্ডিয়া গতবারের মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন। সেক্ষেত্রে যদি ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটা রিটেনশন যদি হয়, সেক্ষেত্রে তোমার বুমরা ফার্স্ট রিটেনশন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে বন্ধুরা যে চারটা প্লেয়ার রয়েছে, চারটাকে কোথায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড কাকে কাকে করবে সেটা মুম্বাই ইন্ডিয়ান্সে হয়তো জানে, কেননা তাদেরকে হয়তো মানিটা বেশি ইফেক্ট করবে না, কেননা তারা হয়তো যদি সেকেন্ড রিটেনশন 14 কোটি টাকা, থার্ড রিটেনশন 11 কোটি টাকা, এটা দেওয়ার পরেও কিন্তু তাদের এক্সট্রাভাবে মানি দিয়ে কিন্তু তাদেরকে রাখতে পারবে। টাকা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু রিটেনশন ফার্স্ট, সেকেন্ড, থার্ড কাকে কাকে করে সেটাই দেখার বিষয়। এবং রোহিত শর্মাকে শেষ পর্যন্ত দেখা যাবে কি না সেটা হলো একটা এবং রহিত শর্মা নিজে থাকতে চায় কিনা সেটা সম্পূর্ণ রহিত শর্মার উপর ডিপেন্ড করবে। রহিত শর্মা যদি নিজে থাকতে চায় তাহলে অবশ্যই রাখবে, এবং রহিত শর্মা যদি নিজে থাকতে না চায় তাহলে কিন্তু তাকে রাখতে পারবে না মুম্বাই ইন্ডিয়ান্স। তো এখনও পর্যন্ত যতটুকু মনে হচ্ছে যে রহিত শর্মা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে থাকতে চলেছে সম্ভবত। এবার সেটা বাকিটা অকশনের যেদিন লাস্ট রিটেনশন একটা প্লেয়ারদের তালিকা বোর্ডের কাছে জমা দেওয়ার দিন, সেই দিনের জন্য আমাদের অপেক্ষা করতে হবে যে রহিত শর্মাকে আমরা পাঞ্জাব, ব্যাঙ্গালোর অথবা দিল্লি কোনো টিমে দেখতে পাবো নাকি আবার মুম্বাইয়ে থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু মুম্বাই ফার্স্ট রিটেনশন করতে চলেছে সম্ভবত জসপ্রীত বুমরা, এবং সেকেন্ড সূর্যকুমার যাদব এবং তৃতীয় হার্দিক পান্ডিয়া। সেক্ষেত্রে কিন্তু আবারও বলি, টাকাটা ম্যাটার করে না, কারণ এদেরকে টাকা তো অবভিয়াসলি টাকা দিয়ে ঢেলে দেবে, কিন্তু তাদেরকে রিটেনশন এই তিনটে হতে চলেছে। এবার আমরা চতুর্থ রিটেনশন দেখি, সেক্ষেত্রে যদি মুম্বাই ইন্ডিয়ান্স চতুর্থ রিটেনশন রহিত শর্মাকে করে, তাদের পার্স থেকে কিন্তু অনেক টাকা চলে যাবে, সম্ভবত 61 কোটি টাকা। চারটা রিটেনশন করলে 61 কোটি টাকা চলে যাবে তাদের পার্স থেকে। এছাড়া পঞ্চম রিটেনশন যদি আমরা দেখি যে তিলক বর্মা অথবা ঈশান কিষান, তাদের দুজন কাকে যদি একজন কাকে রাখতে চায় পঞ্চম রিটেনশন, সেক্ষেত্রে কিন্তু তাদের পাশ থেকে আরও 14 কোটি অর্থাৎ 75 কোটি টাকা চলে যাবে। আমার মনে হয় না সেটা করবে, কারণ ঈশান কিষান, তিলক বর্মা দুজন কাকে RTM card ব্যবহার করে নেওয়ার চেষ্টা করবে। ইম্প্যাক্ট প্লেয়ার যদি একটা রিটার্ন করে নেয়, বিশেষ করে ঈশান কিষান অথবা নেহাল ওয়াধেরা দুজনকার মধ্যে একজনকে ইম্প্যাক্ট করে রাখলো এবং একটা RTM ব্যবহার করলো, এটাই হতে পারে। কোনো বিদেশি প্লেয়ারকে তারা রিটার্ন করবে না, কেননা সেদিক ইন্ডিয়ান প্লেয়ারই কোর্টটাকে সামলাতে তারা হিমশিম খেয়ে যাচ্ছে, বিদেশি কেমন করে সামলাবে। এছাড়া অপশন কিন্তু IPL যেহেতু মেগা অকশন হচ্ছে, সেখানে কিন্তু অনেক অ্যাভেলেবেল প্লেয়ার থাকবে, তাদেরকে গুছিয়ে নিতে এই বিগ ফোরকে কিন্তু অবশ্যই রিটার্ন করতে চাইবে মুম্বাইয়ের মালিক তথা আমাদের আম্বানি ফ্যামিলি। তো যাই হোক, এই ভিডিওতে এই সমস্ত বিষয়ে আলোচনা করা ছিল। বাকি ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।